হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের নতুন একটি পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আজ দৈনিক গীতামৃতের সপ্তম পর্ব এবং এই সপ্তম পর্বে আমি আপনাদের নিকট পাঠ করে শোনাব শ্রীমদ্ ভগবদ্গীতার নবম শ্লোক বা ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নবম শ্লোক। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন এবং গীতামৃত শ্রবণ করে পুণ্য অর্জন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। শ্লোকটি সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন এবং অপরদিকে হচ্ছে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন। শ্লোকটি আমি পাঠ করছি, আপনারা শুনুন। ওম অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। শ্লোকটির অনুবাদ পাঠ করছি। আরো বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। আচ্ছা, তো এখানে দুর্যোধন দ্রোণাচার্যের নিকট বলছেন যে তাদের দলে আরো বহু বহু বীর রয়েছে। গত শ্লোকে আমরা দেখেছি বহু বহু বীরদের বা সেনাপতিদের তিনি হচ্ছে নাম বলেছেন এবং এই শ্লোকে তিনি বলছেন যে এখানে আরো বহু বীর রয়েছেন যারা দুর্যোধনের জন্য জীবন ত্যাগ করতে প্রস্তুত এবং তারা সকলেই অস্ত্রধারী এবং তারা হচ্ছে সামরিক কলাকৌশলে খুবই অভিজ্ঞ। তো দুর্যোধন এই শ্লোকের মাধ্যমে তার একটা ধারণা এখানে লুকিয়ে রাখতে পারেননি। তার যে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে তার জয় হবেই, এবং তার এটাও ভয় ছিল যে যেহেতু তিনি ধর্মের বিপক্ষে যুদ্ধ করছেন সেহেতু তার মৃত্যু ভয় রয়েছে, তার পরাজিত হবার ভয় রয়েছে এবং যারা তার পক্ষ অবলম্বন করছেন তাদেরও মৃত্যু সুনিশ্চিত ছিল। এজন্য তার বিশ্বাস ছিল যে হচ্ছে তার জন্য যারা জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা জীবন ত্যাগ করতে প্রস্তুত এবং তার হয়তোবা মৃত্যু হবে না। এবং তারা যেহেতু অস্ত্রশস্ত্রে সুসজ্জিত ছিল এবং সামরিক কলাকৌশলে অভিজ্ঞ ছিল, তার হয়তোবা বিশ্বাস ছিল যে তার হয়তোবা বিজয় অবশ্যই হবে। এবং এই বিষয়টাও দেখতে পাচ্ছি যে দুর্যোধন দ্রোণাচার্যকে হচ্ছে এটাই বোঝাতে চাচ্ছেন যে চিন্তার এখানে কোনো কারণ নেই। এখানে এমন বীররা রয়েছেন যারা তার জন্য জীবন ত্যাগ করতে প্রস্তুত এবং হচ্ছে তারা সামরিক বিজ্ঞানে অত্যন্ত অভিজ্ঞ এবং অস্ত্রশস্ত্রে সুসজ্জিত। আচ্ছা, এখন আমরা শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে কি তাৎপর্য দিয়েছেন এটা একটু দেখি। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিল। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য। তো এই শ্লোক সম্বন্ধে ব্যাখ্যা দিতে গিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি বা কোনো রকম হচ্ছে অপরাধ হয়ে থাকে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী শ্লোকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণ।